আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময় মতোই একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আমি হচ্ছে দুই দিন ধরে ভিডিওই ছাড়ি না। আমি হলো বলছিলাম কিন্তু যে আপনাদের বাদ বাকিটা পরের ব্লগে বলবো, তো ওই ব্লগে আমি আর বানাই নাই, বানানো হয় নাই। বাসায় অনেক মেহমান ছিল, বাচ্চা কাচ্চারা ছিল, বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ ছিল। আমার চাচাতো বোন আসছিল, মানে মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ আসছিল আর কি। ওদের দুইটা বাচ্চা, আমাদের ঘরে দুই বাচ্চা, এই চার বাচ্চা মিলাইয়া ঘরের অবস্থা যে কি করতো। এটার মধ্যে কিন্তু দুইটা চাদর বিছানো, কারণ ওই যে নিচেরটা মুখটা তলায় তো উপরটা পরে এটা বিছাইয়া পরে আমি ঘুমাইতাম, আর ওই ঘরে ওরা ঘুমাইতো, ওই ঘরে তো ভাইয়া ভাবি ছিলই। তো সবকিছু মিলাইয়া বাড়ি ঘরের অবস্থা এত খারাপ ছিল, আমার মনে হচ্ছে যে আসলে এটা মানে কোনোভাবেই ক্যামেরা ধরার মতন কোনো পরিস্থিতি ছিল না। তো এই জন্য হচ্ছে ক্যামেরাও কোথাও ধরি নেই, ভিডিও করি নেই। আর হাউ মাউ চিল্লা পাল্লার ভিতরে ভিডিও করলে নিজের কাছেই বিরক্ত লাগে, এই জন্য আর করি নাই। তো সবকিছু মিলায়া আজকে আলহামদুলিল্লাহ বাসা হলো একদম ফাঁকা। বাসায় আজকে আপাততর জন্য মেহমান নাই, আবার কিছুক্ষণের মধ্যে হয়তো বা চলেও আসবে। তো বাসা হচ্ছে মেহমান ছাড়া থাকেই না, খুবই কম থাকে। তো আসলে মেহমান অতিথি হচ্ছে গিয়া রহমত না, আমার রহমত পায় না, কি কয়?
যার যার রিজিক শেষে নিয়ে আসে আশীর্বাদ।
তো এই জন্য মেহমান আসলে কখনোই মন খারাপ করি না, ভালো লাগে সবার সাথে কথা বলতে, সবার সাথে সবাই আপ্যায়ন করতে অনেক বেশি পছন্দ করি। তো এই জন্য হচ্ছে আর ভিডিওগুলো হচ্ছে গিয়া এমন ভিডিও যে আসলে সবার সামনে করাও যায় না। যেমন আজকের যে টপিকটা নিয়ে আমি আলোচনা করতে আসছি সেটা হলো আমার শ্বশুরবাড়ির ব্যাপারে। সেখান থেকে মানে আমার হবু শ্বশুরবাড়ির ব্যাপারে, তো ওইখান থেকে হচ্ছে ওনারা ওই দিন আসছে। আমার বড় ভাইয়ের ভিডিওতে দেখছেন, তারপর আমার মানে অনেকের ভিডিওতেই দেখছেন যে কেন আসছিল বা কি কারণে আসছিল। সবার ভিডিওতেই টুকিটাকি দেখছেন, কিন্তু ক্লিয়ারলি ভাবে কোথাও দেখেন নাই। তো সেজন্য হচ্ছে আমি সেটা ক্লিয়ার করতে আসলাম। তারা হলো মূলত আসছিল আমার মানে আমাকে কতটুকু কি দিবে, মানে এই ইসের গয়নার যে একটা ব্যাপার, মানে তারা আমাদের কাছ থেকে তো কোনো কিছু চায় নাই, আর আমরাও তাদেরকে বলি নাই যে মানে আমার গার্জিয়ানরাও বলে নাই যে এটা দিয়ে নিতে হবে। তারপরেও আমাদের ওইখান থেকে বলছে যে আসলে তারা তো কিছু না কিছু দিবেই, তো সেটার জন্যই তারা হচ্ছে একটা অ্যামাউন্ট দিয়ে গেছে। তো সেই অ্যামাউন্টটাই হচ্ছে গিয়ে এই আপনাদের সাথে ভাবলাম যে যেহেতু দিয়ে গেছে, আর আমরা যেহেতু সবকিছুই টুকিটাকি শেয়ার করি, সেটাও আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে আসা। তো ওইখান থেকে কিছু টাকা দিয়ে গেছে, বলছে যে আমরা যেন নিজেদের পছন্দ মতো, মানে আমি হলো চাইছিলাম যে বিয়ের জন্য একটা নেকলেস হয় না, একটা সেট থাকে, গলার একটা হার থাকে, কানের দুল থাকে, মানে একটা সেট থাকে বিয়ের, অল্পর ভিতরে যেন একটা সেট বানাইতে পারি, এটা হলো চাচ্ছিলাম। তো এমন না যে আমি তাদের সাথে শেয়ার করছি বা তাদেরকে আমি বলছি, মানে তারা হইলো বলছে যে আসলে আমরা যেটা দিচ্ছি এটা দিয়ে হয়তো ওইভাবে বিয়ের সব গয়না হবে না, তো যদি মেয়ের ইচ্ছে থাকে যে বিয়ের সব গয়না বানাবে তাহলে আমাদের এইটা ওইটার ভিতরে ভইরা নিতে পারে, তাহলে সুবিধা হবে বা সুন্দর হবে, একটু চাপটা কম পড়বে। তো এই জন্য হচ্ছে গিয়ে আর কি তারা টাকা দিয়ে গেছে। তো সেইটাই হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করার ছিল যে আসলে ওই বাড়ি থেকে গয়না বানানোর জন্য টাকা দিয়ে গেছে। কত টাকা দিছে সেটা না বলি, বা কতটুকুর জন্য টাকা দিছে সেটাও না বলি, সেটা না হয় আপনারা আমার বিয়ের পরেই দেখে নিয়েন যে শ্বশুর বাড়ি থেকে আসলে কি কি গয়নাগাটি দিল দিচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
বিয়ার দিনে দেখতে পারবো।
হ্যাঁ, বিয়ের দিনও দেখতে পাবেন, বা বিয়ের পরও দেখতে পাবেন, কারণ ওগুলো তো আমি ব্যবহার করবো। সো সেই ক্ষেত্রে আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো এইটা শুধু জানালাম যে ওখান থেকে আমাকে গয়নাগাটি দিচ্ছে, যতটুকুই দিচ্ছে কম বেশি সেটা আলহামদুলিল্লাহ সবকিছুই আমরা সাদরে গ্রহণ করলাম বা করেছে, আমার ফ্যামিলিও গ্রহণ করেছে, আর ফ্যামিলির সবাই খুশি হয়েছে। কারণ যেহেতু এখানে কোনো দেনা পাওনার ব্যাপারই ছিল না, তারা অতটুকু দেওয়াতে আমার ফ্যামিলির সবাই অনেক খুশি হয়েছে। মা, তুমি খুশি না?
হ্যাঁ, খুশি।
4-5 ভরি দেওয়ার দরকার ছিল।
আর ভাই সবসময় একটা খোঁচা মারা কথা বলে। যাই হোক, সবাই হচ্ছে গিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হইলো। আর আমরা হলো যাব হয়তো আজকে কালকের মধ্যেই গয়নাটা বানাইতে দিয়ে আসবো। অবশ্যই আমি চেষ্টা করব সেখানে যেন আমার হবু শাশুড়ি সবাই থাকে, কারণ একা একা দিয়ে আসার বিষয়টা কেমন দেখা যায়। আর যদি সম্ভব হয় তাহলে আমি, আমার বড় ভাবি সবাই যাবে আমার সাথে, সবাইকেই নিয়ে যাওয়ার চেষ্টা করব। বাদ বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, আর এতটুকু দোয়া করবেন যাতে পুরো বিয়েটার মধ্যে কারোর কোথাও যায় কোনো অবস্থাতে মন খারাপ না হয়, কেউ যেন কোনো কিছুতে কষ্ট না পায়, বা আমার দ্বারা যেন কারোর কোনো মনে আঘাত না আসে, ওইভাবে যেন সবকিছু ঠিকঠাক হয়। কারণ একটা বিয়ের ব্যাপার অনেক কিছু থাকে, এখানে অনেক মানুষজন থাকে, অনেক কথাবার্তা হয়। এক বিয়েতে মানে এক কথায় কখনোই বিয়ে হয় না, একটা বিয়ে হইতে নাকি হাজার কথা লক্ষ কথা খরচ করতে হয়। তো সেই ক্ষেত্রে অনেকের মুখ দিয়ে অনেক ধরনের কথা বের হয়ে যায়। সবাই যেন সবকিছু নর্মাল ভাবে নিতে পারে আর সবকিছু যেন মানে সুষ্ঠুভাবে হয়, সেজন্য দোয়া করবেন। আর টাকাগুলো যেন কই না আর ভাবতে পারে যে বোধহয় বয়ান দিলাম, আসলে টাকা দেয়নি,
সব কষ্ট আছে।
টাকাগুলো একদম নতুন।
কি করুন, ঘরে মারিতে যাও।
দায়িত্বে আছেন আপনারা।
দায়িত্ব তো নিশ্চয় মা আমি দিলাম, মায়েরা মার পছন্দ মতো না তোমার পছন্দ মতো বানাইলে ওই না হারে লগে লেগে গেল। দেখো তো এখানে শেষ। আমি তার গয়না পরব না,
কেউ করা ভাই।
গয়না যারা পারবে হারে যে বানাই নিয়ে।
তো যাই হোক, এখানে মনে হয় অর্ধেকটা আছে, বাকি অর্ধেকটা হয়তো বা ডেলিভারির সময় দিবে নাকি, দেখি এটা নিয়ে যাই, বানাইতে দিয়ে আসি, অর্ডার দিয়ে আসি। আর বাদ বাকিটা তো দেখতেই পাবেন ভিডিওতে যে যাচ্ছি কবে বা কে কে যাচ্ছে, কোথায় যাচ্ছি, সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। তো সাথেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন।
দিয়ে যাবো না।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
তো আমরা হলো রাতের বেলা ভিডিও শুট করতেছি, আর এখন হলো আমাদের বাসার গতকালকে যে কাঁঠালটা দেখছেন, কাঁঠাল আমাদের জন্য কাঁঠাল নিয়ে এসেছিল।
নাম্বার কি তুমি আমার ধরে রাখছো?
এটা কি ভোলা যায়? এটা কি সম্ভব? আবদিয়া না, নিচে নামো আবদিয়া। আবদিয়া আবদিয়া হচ্ছে আমাদের বাসায় আসছে আজকে, হলো আমাদের বাসার মেহমান আবদিয়া। আর চিন্তা করলাম আসলে ভাইয়ের মেয়ে বইলা কথা, একটু কাঁঠাল টাঠাল খাওয়াইতে হয়, আর কাঁঠালটা মনে হয় পাইকে গেছে, এই
সে মিষ্টি।
কারণে হচ্ছে কি ই করলাম যে সব বাচ্চারা সবাই মিলা খাক।
এই শরীফা যাও।
শাড়ি এ দে, খাবি না কাঁঠাল খাবি না? এই সেমরি, এই যে সেমরি, আল্লাহর দুনিয়াতে ভালো না, কিছু কইলাম না।
এডি এডি ইয়া করছে কে সত্য তুমি করলাম।
সারাফাত কেমন মজা কাঁঠাল? হ্যাঁ
এটি খাওয়ান যায় যে লগে থাকে।
শারিফা, ইয়া আবদিয়া, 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 কাঁঠাল মজা।
জীবনে খাওয়া।
কাঁঠাল তো খুবই মজা, আর আবদিয়া খাইয়া খুবই মজা পাইতেছে। আর ওদের জন্য হচ্ছে কাঁঠালটা এই মুহূর্তে ভাঙা হইছে। আর চিন্তা করলাম এখন সবাই বাসায় আছে, শুধু বাবু নাই আর হচ্ছে মিম নাই। মিম কাঁঠাল অতটা খায়ও না, বাবু একটু খায়।
আমি ছিড়াই না
আর বাবু আসলে বাবুকে দেওয়া হবে। বাবু এসে ওই আবদিয়ারে দিয়ে গেছে, আবদি এখানেই ছিল সন্ধ্যা থেকে এইখানে, আর এখন তো প্রায় রাত 10টার মতো বাইজে গেছে।
মনে করে কই
তো আমরা হলো সবাই মিলে কাঁঠাল খাবো। আর এই যে এই এটা এখানে এখানে জমা হইতে পারতেছে না, জমা হওয়ার আগে বাচ্চা কাচ্চারা সাই সাই করে নিয়ে যাচ্ছে। তুমি এত স্লো কেন মামা?
আমি কি ভাঙছি কখন? আমার নাম এই কাঁঠাল, কিন্তু কামে তো কাঁঠাল।
আচ্ছা,
আমার ভাই অনেক শুনে পরে শুধু ওরা যে খাইব খাবে।
ওই যে বিল্লাল দেন না কোন দামি করে
কাশেমের ছেলে কাঁঠাল ভাঙতে পারে না। তেল মাইকে লইছুনি মামু,
একবারে কোবা সামসু
টাকা দেবো কাশেম। ও ভাবতাছে কি যে আমার ভিডিও নষ্ট হয়ে যাবে, এই কারণে ও হয়ে গেল। পোলা অনেক ব্রিলিয়ান্ট পোলারা আসলে, হ্যাঁ আসলে
মাল্টি ট্যালেন্টেড।
ওকে বিছে আলাই দে, হ্যাঁ ওরা কি বেশি সময় খাইব?
মাল্টি ট্যালেন্টেড।
বিছে আলাই দিলে খাইতে।
পারো না। এই জায়গাটা হ্যাঁ হ্যাঁ, এই মিডিল পয়েন্ট টাকা নিলাম। এখানে এই যে ফাঁকাতে, এই ফাঁকাতে ওই মাথা মাথা সই করবি।
আমার হাত কাঁপতাছে, একা তো ধরে রাখছি না।
হয়ে গেছে, পারা হয়েছে, মারো। পাঁচটা হারা দেখাইস।
দেখাইতাছি, দুটোটাই ধরছি, ওই দেখেন।
হ্যাঁ, মিস গেছে, ওই 10টা আছে না, বোনাস দেন একটা।
ধরেন ধরেন ধরেন, মোবাইল ওরা ধরেন। আমার হাত।